ওলামা দল লেয়া দরকার ছিল মামা।
ওলামা দল লেন না?
না।
আসসালামু আলাইকুম। বোরহানউদ্দিনের পক্ষিয়া ইউনিয়নের ওলামা দলের সংবর্ধনা ও পরিচিতি সভা অনুষ্ঠিত। এএসডি শাকিল, ভোলা জেলা প্রতিনিধি। ভোলার বোরহানউদ্দিন পক্ষিয়া ইউনিয়নের বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দলের সংবর্ধনা ও পরিচিতি সভা অনুষ্ঠিত হয়। 23শে মে রোজ শুক্রবার বিকেলে উপজেলা পক্ষিয়া ইউনিয়নের বোরহানগঞ্জ বাজার পক্ষিয়া ইউনিয়ন বিএনপির কার্যালয়ের সামনে আসরবাদ মাওলানা আব্দুল জলিলের সভাপতিত্বে ও মাওলানা মোহাম্মদ নুরুন নবীর সঞ্চালনায় এই সংবর্ধনা ও পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। প্রধান অতিথির বক্তব্যে মোহাম্মদ হুমায়ুন কবির সেলিম বলেন, আগামী সংসদ নির্বাচনে ভোলা 2 আসনের মাটি ও মানুষের নেতা আলহাজ হাফিজ ইব্রাহিমকে জয় নিশ্চিত করতে বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল সহ সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন বাংলাদেশের জাতীয়তাবাদ ওলামা দলের পক্ষিয়া ইউনিয়নের সাংগঠনিক সম্পাদক মাওলানা মোহাম্মদ সুলাইমান। এছাড়াও উপস্থিত ছিলেন এটিএম লোকমান হাওলাদার, সিনিয়র সহসভাপতি পক্ষিয়া ইউনিয়ন বিএনপি, জসিমউদ্দিন মাতাব্বর, সাধারণ সম্পাদক পক্ষিয়া ইউনিয়ন বিএনপি, সোলেমান মিয়া, যুগ্ম সাধারণ সম্পাদক পক্ষিয়া ইউনিয়ন বিএনপি, ডাক্তার হুমায়ুন কবির, সাংগঠনিক সম্পাদক পক্ষিয়া ইউনিয়ন বিএনপি ও পক্ষিয়া ইউনিয়ন ওলামা দলের সদস্য সহ বিএনপির অনন্য অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ অংশগ্রহণ করেন।
ওলামা দল লেয়া দরকার ছিল মামা।
ওলামা দল লেন না?
না।
সবাই দিয়ে, এভাবে সবাই দিয়ে।
স্বৈর শাসন এর অবসানের পর বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল পক্ষিয়া ইউনিয়ন শাখার একটি পূর্ণাঙ্গ রূপ আমরা আজকের এই পরিচিতির মাধ্যমে পেয়েছি। আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা হলো নবীদের ওয়ারিশ, আম্বিয়াদের ওয়ারিশ। তারা আমাদেরকে ইসলামী মূল্যবোধ সৃষ্টি, ইসলামী মূল্যবোধ কায়েম করার জন্য আমাদেরকে অনুপ্রেরণা যোগাবেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা মরহুম রাষ্ট্রপতি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সেই উপলব্ধি করেই 1980 সালের 10ই সেপ্টেম্বরে এই জাতীয়তাবাদী ওলামা দল গঠন করেন এবং সারা বিশ্বে এই জিয়াউর রহমান ইসলামী শাসন প্রতিষ্ঠা করার জন্য সারা বিশ্বের নেতৃত্ব দিয়েছিল, মুসলমানদের নেতৃত্ব দিয়েছিল। যার জন্যই এই জিয়াউর রহমান বহির্বিশ্বে ইহুদি নাসারাদের চক্রান্তে পড়ে তাকে হত্যা করা হয়েছে, তাকে শহীদ করা হয়েছে। প্রিয় ভাইয়েরা, আজকে বাংলাদেশের যে জরাজীর্ণ অবস্থা করে গেছেন এই বাংলাদেশ আওয়ামী লীগ, তার থেকে উত্তরণ করার জন্য এই দেশের ছাত্র জনতা, বিএনপি সহ সকল অঙ্গ সংগঠন ঝাঁপিয়ে পড়ে সেই বিতাড়িত শয়তানকে, সেই স্বৈরশাসনকে সরিয়েছে। এখন আমাদেরকে এই দেশ গড়ার জন্য আমাদেরকে এগিয়ে যেতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে। তারই ধারাবাহিকতায় ওলামা দলকে আজকে আমরা শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল পক্ষিয়া ইউনিয়নকে সুসংগঠিত করার জন্য, বিএনপিকে সুসংগঠিত করার জন্য, আগামী নেতৃত্বকে সুসংগঠিত করার জন্য এবং জাতীয়তাবাদী শক্তিকে আগামী ক্ষমতায় আনার জন্য আমাদের নেতা আলহাজ হাফিজ ইব্রাহিমকে বোরহানউদ্দিন ও দৌলত খানের নেতৃত্বে আমরা আসীন করে এবং বিপুল ভোটে জয়ী করে আমরা সেই সংগঠিত হওয়ার জন্য এখনই আমাদের সময়, আর সেই কাজটাই এখন এই পর্যায়ে ওলামা দল করেছে।